ফ্রেন্ডস, আমি আজকে নতুন একটা আইটেম নিয়ে চলে এসেছি। তো আমি নিজেও জানি না আইটেমটা কী, তো তোমরা দেখতে থাকো, প্লিজ ভিডিওটি স্কিপ করো না, আর ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো এখানে আমার দুশো গ্রাম পনির আছে। তো পনিরটা ভালোভাবে আমি এরকম ফ্রাই করে নিচ্ছি, হালকা ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই করা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো এখানে লং, এলাচ, দারচিনি, দিয়ে দিলাম কাঁচা জিরা সামান্য পরিমাণ, দিয়ে দিলাম একটু গোটা ধনে। দেখো তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি একটা মোটা মতো কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর এই রান্নাটা আমি নিজেও জানি না আমি কী রান্না করছি, খেতে কিন্তু হেভি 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 টেস্টি হয়েছিল। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। এরপর দিয়ে দেব তোমার ক্যাপসিকাম। এখানে একটা ক্যাপসিকাম ইউজ করিনি, আমি হাফ ক্যাপসিকাম ইউজ করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতো হলুদ গুঁড়ি। তারপরে দিয়ে দিলাম আবারও ধনে জিরা মৌরি একটা গুঁড়া এক চা চামচ। দিয়ে ভালোভাবে আবার আমি নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দিয়ে দিলাম একটু পানি। পানি দেওয়ার পর ভালোভাবে এটা একটু সেদ্ধ হতে দেবো তোমার ওই যে ক্যাপসিকামটা। আর আমি নিজেও জানি না আমি আজকে এটা কী রান্না করছি, আমি নিজের ইচ্ছে মতো মানে মন চাইলো তাই আমি এটা রান্না করলাম। তো আমার ছেলে বা আমার বাড়িতে সবাই বলছে হেভি টেস্টি হয়েছে খেতে। তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা এভাবে রান্না করে খাও মানে পনিরের তরকারি। আর এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ টমেটো সস, খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, তোমাদেরকে আবারও বলছি। আর দিয়ে দেবো টক দই, এখানে দিয়ে দিলাম হাফ বাটি টক দই, মানে ওই পঞ্চাশ গ্রামের মতো টক দই দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে, এভাবে কষিয়ে নিতে হবে ভালোভাবে। আর প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। কে কোথায় থেকে দেখছো প্লিজ আমাকে জানিও কমেন্ট করে, আর কেমন হয়েছে আমার রান্নাটা সেটাও আমাকে জানিও। দেখো এভাবে করে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আবার একটু সামান্য গরম পানি দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দিলাম। আমি কিন্তু নুনটা দেখলাম, নুনটা কিন্তু হয়নি, পনিরটাও একটু নুন দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তো ভালোভাবে আমি এই পানিটা, মশলার পানিটা ফুটতে দিচ্ছি। একটু নুন দিলাম, তোমরা দেখতে পেলে। আর সামান্য আমি এটাতে চিনিও দেব। এবার আমি ভেজে রাখা পনিরটা এটাতে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু ফুটিয়ে নেব এটা। আবারও আমি নুনটা একবার চেক করি।
নুনটা একবার চেক করলাম, সামান্য আমি এখানে চিনিও ইউজ করেছি ফ্রেন্ডস, তোমাদেরকে আমার দেখানো হয়নি চিনিটা। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার এই পনিরের তরকারিটা কেমন হয়েছে। আর ফাইনালি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর কি বলতাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কম মানে দেখো, কমপ্লিট করে দিলাম। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে।